তেমন বাইক না ভাই, ডাবল মোটরের বাইক, ঠিক আছে?
ডাবল মোটর মানে অনেক।
হান্ড্রেড ষাট কেজি পর্যন্ত লোড নিবে এবং এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ইনশাআল্লাহ আমাদের টয় বাজার থেকে পেয়ে যাবেন।
ভাই আজকে বাচ্চাদের জন্য গাড়ি নিয়ে আসলেন নাকি?
ভাই বাচ্চাদের একদম মিনি আর ওয়ান ফাইভ নিয়ে আসছি। যারা আপনার এক থেকে ছয় বছরের মধ্যে সোনামণিরা আছে তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি দিতে চাচ্ছেন বার্থডে উপলক্ষে, মুসলমানি উপলক্ষে অথবা কোনো অনুষ্ঠান উপলক্ষে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা গিফট হবে এইটা। কারণ বাচ্চাদেরকে ফোন থেকে যত সম্ভব দূরে রাখবেন, খেলনার কাছে তত তাড়াতাড়ি নিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে এটাতে মেধা বিকাশ ভালো হবে, ফিজিক্যাল গ্রোথ ভালো হবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের বাচ্চারা যেন অবশ্যই অবশ্যই সবকিছুতে পারদর্শী থাকে। তো সেক্ষেত্রে যদি ফোনের আসক্ত হয়ে যায়, এটা তাদের ফিউচারের জন্য সমস্যা হবে। তো আপনাদের জন্য নিয়ে আসছি একদম চব্বিশ সালের খুবই আনকমন কোয়ালিটি এবং হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট, আর ওয়ান তিনশো বিশ মডেল, যেটা একদম আর ওয়ান ফাইভ এর মতো হুবাহু একদম বাচ্চাদের জন্য করা হয়েছে। এটাতে কি কি আছে আমি বলে দিই। সর্বপ্রথম যেটা, এখানে কিন্তু ফাংশনটা পাচ্ছেন সাপোর্টিং চাকার। এই সাপোর্টিং চাকার ফাংশনটা আপনারা তখনই খুলে ফেলতে পারবেন যখন বাচ্চা দুই চাকার উপরে চালানো শিখে যাবে, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতে পিক আপ, এই দেখেন হাতে পিক আপ দিলে চলবে, পায়ে পাড়া দিলে ব্রেক। এখন পায়ে পাড়া দিয়ে দিচ্ছি, এখন কিন্তু যত পিক আপ দিয়ে চলবে না। কালারটা একদম রিয়েল ডোকো পেন্টিং কালার, সিটটা হবে আর্টিফিশিয়াল লেদার সিট। তার থেকে বড় কথা, এটা কিন্তু যেমন তেমন বাইক না ভাই, ডাবল মোটরের বাইক, ঠিক আছে?
ডাবল মোটর মানে অনেক স্পিডে চলবে।
হান্ড্রেড পার্সেন্ট মানে স্পিডটা মেন থেকে, তার থেকে বড় বিষয় হলো ওয়েটটা, ডাবল মোটর ওয়েট ভালো নিবে, ঠিক আছে? তো যারা যাদের বাচ্চা আপনার মূলত এক থেকে ছয় বছরের মধ্যে আছে, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিতে যাচ্ছেন, ইনশাল্লাহ এটা পারচেজ করতে পারবেন টয় বাজার থেকে। ইনশাল্লাহ ষাট কেজি পর্যন্ত লোড নিবে এবং এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ইনশাল্লাহ আমাদের টয় বাজার থেকে পেয়ে যাবেন। তো দেরি না করে আজকেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার। এবং প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুবিধা আছে, যাদের কুরিয়ারে যাওয়ার লোক নাই, ঠিক আছে, আপনারা যারা হোম ডেলিভারি চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে পারচেজ করলে বাংলাদেশে প্রথম আমরাই টয় বাজার ঢাকার বাইরেও হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি। তো দেরি না করে এখন এসে পড়ুন। এবং এটা প্রাইসিংটা একুশ হাজার টাকার বাইক দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, অনলি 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 উনিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু আর ওয়ান তিনশো বিশ আর ওয়ান মিনিট আমাদের থেকে পারচেজ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ।
উনিশ হাজার টাকা এত চমৎকার একটা বাইক।